বাহ, তোমাকে তো এই জামায় অনেক সুন্দর লাগতেছে।
এত সুন্দর দেখালে লাভ কি, একটু পরেই তো সব কিছু খুলতে বলবেনি।
ধ্যাত, কি বলো এগুলো? হ্যাঁ।
ধ্যাত না, একদম রাইট। একটু রাত হোক, তারপর বলবেনি বউ একটু খোলো না দেখি তো।
আমি কিছু বলতে পারি বলো?
আচ্ছা দেখি কে বলে আজকে। তবে যতই বলো আজকে কিন্তু আমি খুলবো না, মনে থাকে যেন।
তা রাতে দেখা যাবে নি। তুমি জামা না খুললে আমি আছি না, আমার হাত দিয়ে টুকুস করে খুলে ফেলবো।
এই, তুমি তো বললা যে আজ খুলতে হবে না।
বারে, আবার রাতে যদি এমন করতে মন চায় তাহলে তো খুলতেই হবেই, তাই না?
তোমার কি সারা দিনই এমন মন চায়? হ্যাঁ।
কথাটা তুমি ভুল বলনি, আসলে আমার সারাদিনই এমন করতে ইচ্ছে করে।
এই আমি গেলাম, তুমি থাকো।
কোথায় যাচ্ছ এই সন্ধ্যাবেলা?
বিকেলের জন্য কিছু বানাতে হবে তাই।
আমি কিছু খাবো না, তোমাকে একটু খাবো এখন।
এই কি বাজে কথা বলতেছো, আমাকে খাবে মানে?
আরে তোমাকে তো একেবারেই খাবো না, ভালো জিনিসগুলো খাবো। হুম।
না হবে না, বারণ করছি না।
বারণ করলে কি আমি শুনবো? ও বউ, একটু তোমাকে ধরি।
এখন ধরতে হবে না, এখন ধরলে আমি আর তোমাকে কোনোভাবেই ছাড়াতে পারবো না।
আর একটু সময় ধরবো, আর একটু খাবো।
একটু পর রাত হবে, তখন দেখব কত খেতে পারো।
তাহলে এখন কি কিছু পাবো না? হ্যাঁ।
এখন কিছু পাবে না।
কিছু না খেতে দিলে এখানে একটা চাপ তো দিতে দাও।
চুপ, খুব নষ্ট হয়ে গেছো কিন্তু তুমি।
ও বউ, একটা বার শুধুমাত্র একটু খুলো।
এই তোমার মাথায় কিছু নাই? দরজা জানালা সব খোলা আর তুমি এমন করতেছো।
শুধুমাত্র একটা বার।
একটাও না, আমি গেলাম।
রাতের বেলা এসো, পারলে মনে রেখো, এ দিলে না কিছুই। দূরে বসে ফারজানা বলল।
রাতেও দেব না, কিচ্ছু পাবে না তুমি, মনে রেখো।
দেখবো নি কোথায় পালিয়ে যাও।
চুপ একদম। আমি চলে আসি কিচেন রুমে। তারপরে রান্না শেষ করে রাত্রির বেলা খাওয়া দাওয়া শেষ করে শুয়ে পড়লাম। খুব ক্লান্ত লাগছে কেন জানি না আজ।
এই এখন খুলো না কেন? তুমি বলো না রাতে তো পাবো সব কিছু।
আমার শরীর খুব খারাপ লাগতেছে, জ্বর আসবে মনে হয়, আজ পারবো না।
এ তুমি টোপ দিতেছো জানি আমি।
সত্যি।
তাহলে তুমি শুয়ে থাকো, আমি একা একা তোমাকে আদর করতেছি।
এই চুপ।
আমি তো কোনো কথা শুনতেছি না। আমি গিয়ে ওটা খুলে দিলাম।
এটা কি হলো শুনি?
বিকেল থেকেই বলতেছো রাতে দিবা সব, তো এখন কি হলো শুনি?
আমার শরীর ভালো থাকলে দিতাম না বলো?
তাহলে একটু করেই ছেড়ে দেবো।
আচ্ছা ঠিক আছে, একটু করেই কিন্তু ছেড়ে দেবা, আগে বলে দিলাম কিন্তু।
এই মন তোমাকে আর ছাড়বো আমি? হ্যাঁ, এই বউ, জামা থেকে হাতটা বের করো। এমন কীভাবে আদর দিব? হুম?
আচ্ছা ঠিক আছে, এই নিন, এখন ঠিক আছে।
এই চুড়িটা খুলো, হাতে হাতে তো ভালো করে মিলাতে পারতেছি না, তা নাহলে হাতে ব্যথা পাইতেছি তো।
চুড়ি আবার খুলতে হবে? তোমাকে নিয়ে কই যে যাবো জানি না।
আবার সব কিছু আবদার তো তোমার কাছে, সেটা তুমি জানো না?
আচ্ছা কোনো কথা বলো না, এই নাও চুড়িও খুলে দিলাম।
আমি ওর দু হাত ধরে ওর ঠোঁটগুলো একবার আমার মুখের ভিতর নিই, একবার ছেড়ে দিই।
এই যে বারবার ছাড়তেছো কেন?
যদি দম বন্ধ হয়ে যায় তখন?
জি না, কোনো দম বন্ধ হবে না, একেবারে অনেকক্ষণ পরে ছাড়বা, ওকে?
আমি ওর ঠোঁট আর ও আমার পিঠে হাত দিয়ে শক্ত করে ধরে আছে।
এখানে হবে না, এখানে আবার কালকে।
এই বউ, এখানেও আজকে।
আমি বলছি যখন তো কালকে।
এমন করো না শোনা বউ, আজ যা করবো কালকে আর করবো না।
মনে থাকবে তো? কালকে আবার বলবে না তো?
আবার যদি কালকেও মন চায় তাহলে বলবো তো।
কি বললা তুমি? আজকেও পাবে না? ঠিক আছে।
আচ্ছা যাও, কালকে করবো না, এখন খুশি?
ঠিক আছে করো।
এখানে এমন করে ঢেকে রাখলে করবো কীভাবে শুনি?
কই ডেকে রাখছি, এটা তো একেবারে খোলা।
আমি ওকে আস্তে করে আদর করতে লাগলাম। এরপরে দুজনে সোজা হয়ে ঘুমিয়ে পড়লাম। সকালবেলা আমি অফিসে চলে যাই। এখন আসুন পরিচয় দিয়ে দিই। আমি হলাম আবির, নিজের কোম্পানি দেখাশোনা করি। আর এ হলো আমার একমাত্র বউ, ও নাম হলো ফারজানা। এতটা ভালোবাসে তা বলার মতো না। বিকেলবেলা আমি কাজ শেষ করে বাড়িতে চলে আসি। এসে দেখি বউ আমার বসে আছে, তাই পেছন থেকে জড়িয়ে ধরলাম।
কে?
আমি তোমার জামাই, তাছাড়া আর কে? হুম?
তুমি এসেছো তা বলবে না? আমি কতটা ভয় পাইছি দেখো, এখনো বুকের ভিতর ধুরপুর ধুরপুর করতেছে।
কেন, খুব ভয় পেয়েছো তুমি?
ভয় না পেলে আমি এমন করি বলো?
আমি ওকে একটা শক্ত করে জড়িয়ে ধরলাম, বললাম আর কোনো সময় এমন ভয় পাতে দেবো না, ঠিক আছে? এটা বলে ওর পিঠের দিকে নজর গেল। আজ আবার কালো শাড়ি আর ম্যাচিং ব্লাউজ পরেছে, যা লাগতেছে না, একদম পরি পরি। আমি ওর পেছনে আবার ঠোঁটজোড়া আস্তে করে লাগিয়ে দিলাম।
এই অফিস থেকে এসে শুরু হয়ে গেল।
শুরু এখন কিসের? শুরু তবে রাতে।
কালকে কি বলছিলাম মনে নাই তোমার?
তা তো একটা কথা। বউ, আজকে কি আমি কিছু পাবো না?
একদম কিছু না।
এসব কি আমি খাই? আমি তো খাই এইগুলো।
এমন জোরে দিব না 3 দিন জ্বর থাকবে, বুঝেছো?
মারবা আমাকে?
এত ফাজলামো আমার সাথে, বুঝলা?
তোমার সাথে আমার সব ফাজলামো, তবে একটু রাত হোক, 10টার পর থেকে আমাদের খেলা শুরু হয়ে যাবে।
তুমি কোন খেলার কথা বলতেছো?
দর্শক ছাড়া খেলার কথা বলতেছি, যেখানে থাকবি শুধু তুমি আর আমি।
ওরে ফাজিল, দাঁড়া।
আমি দৌড়ে বিছানায় চলে আসি। কিছুক্ষণ ফারজানা এসে আমার বুকের মাঝে শুয়ে পড়লো, আমাকে শক্ত করে জড়িয়ে ধরলো।
কিছু বললাম না আজকে।
এটা উম্মা দিবা বউ?
উম্মা দিতে পারি না।
তাও না শোনা, একটাই তো।
দুই গেলে দুটো দিলাম, এখন হইছে?
ও আমার সাথে কিছুক্ষণ দুষ্টুমি করে আমার বুকের মাঝ ঠিক মাঝখানটায় ঘুমিয়ে পড়লো। আমি ওর মাথায় বিলি কেটে দিচ্ছি। এই হলো আমার বউ। দোয়া করবেন আমাদের জন্য।
গাইস, তোমরা যদি প্রতিদিন এরকম সুন্দর সুন্দর গল্প পেতে চাও তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করো।